ফাইনালি গাইস, আইতে আইতে আমার সামনে একটা ফুল, মজার একটা বস্তু, বুঝছেন না? আপনারা যারা ফুল কিনতে চান, তো এই যে ফুল আছে, বুঝছেন, মজার মজার ফুল আছে। তো মানে দিনে বেলায় অনেক অনেক বস্তু পাওয়া যায়। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি মজার একটা মজার ব্লগ নিয়ে এসেছি। ফুল ভিডিও দেখেন। বর্তমানে আছে আমি ডিন্ডিগাল, বুঝছেন? তো ডিন্ডিগাল আপনারা তো জানেনই, সব কিছু জানেনই। তো ডিন্ডিগাল মানে যারা তামিলনাড়ু থাকে তারা তো অবশ্যই শুনছেন নামটা। তো বর্তমানে বাস স্টেশনে আছে, বুঝছেন? সব কিছু আপনাকে দাম মজার ভিডিও, ভিডিওটি স্কিপ করেন না, ফুল ভিডিও দেখেন, ঠিক আছে? বর্তমানে যে এটিএমে আছি, এটিএম মনে করেন আমি পয়সা তুলে মানে মার্কেটে যাম, ফল বানাতে কিরকম, ঠিক আছে? তো আমি মানে অন্য জায়গায় আপনাকে দিয়ে আমার ফুল ভিডিও দেখেন। গাইস, মানে বর্তমানে আমি পয়সাটা তুললাম, বুঝছেন? তো বর্তমানে আমি গেছি বাস স্টেশন, বুঝছেন না? সব কিছু আপনাকে দেওয়া। তো ভিডিওটা বর্তমানে স্কিপ করে না, বুঝছেন নাই? ঠিক আছে।
लवंडिया लंदन से लाएंगे, रात भर डीजे।
ফাইনালি গাইস, বর্তমানে আমি ঢুকে গেলাম গা বাস স্টেশনে, বুঝছেন? তো মানে নতুন নতুন, বুঝেন না, ব্লগার, বুঝছেন না, এই জন্য মানে এটা মানে ডিন্ডিগাল বাস স্টেশন, বুঝছেন না? সব কিছু আপনাকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করেন না, ফুল ভিডিও আপনারা দেখেন, ঠিক আছে? এনে মানে আপনারা যারা নতুন নতুন আবেন,
ফাইসা গেছস, তুই পেঁচাই গেছস, তুই ধরা খাইছস মেলা ঝামেলায়।
মজার মজার, বুঝছেন না, মানে কি কিছু নেই তার আপনাকে। তো ফুল ভিডিও দেখেন, ঠিক আছে গাইস?
তুই ফাইসা গেছস, তুই পেঁচাই গেছস, তুই ধরা খাইছস মেলা ঝামেলায়।
আপনার মানে সব কিছু আপনাকে দেওয়া, বুঝছেন না নাই? এনে মানে দোকান আছে, অনেক দোকান আছে, তো মানে নতুন নতুন মানে কিছু কর নেই, বুঝছেন? এটা মানে একটা বাস স্টেশন বললাম। এনে মানে অনেক কিছু বেচে, বুঝছেন না? সব কিছু বেচে, তো আপনাকে সব কিছু আপনাকে দেখাবো, তো ঠিক আছে। এনে নেই ভিখারি সব কিছু মানে এনে করে আবার থাকে, বছর খেয়ে দেয়, বুঝছেন? তো গাইস, বর্তমান আমার এই কাকুমা আমার গাড়ি ড্রাইভার, আরে বান্ডি পের না। ফাইনালি গাইস, আইতে আইতে আমার সামনে একটা ফুল, মজার একটা বস্তু, বুঝছেন না? আপনারা যারা ফুল কিনতে চান, তো এই যে ফুল আছে, বুঝছেন, মজার মজার ফুল আছে। তো মানে দিনে বেলায় অনেক অনেক বস্তু পাওয়া যায়, বুঝছেন না? এখানে আরো মূর্তি আছে, বুঝছেন? মূর্তি আছে, ফুল আছে, সব কিছু আমি মানে এই দোকানের মালিকরা আমি কথা কমু, তো আপনারা ফুল দেখেন, ঠিক আছে?
মানে আরে পুপু আর রেট হলো
हे भगवान तेरी।
220, মানে দাম এটা মিলে গেলো 220 টাকা, বুঝছেন, এটা ফুলের দাম। তো এটা মানে একটা ফুলের দাম মানে 220 টাকা। তো বর্তমানে আমি দাম খাবার নিগা। ফাইনালি কাছে আমি খাবার নিগা বললাম, বুঝছেন না, তো এনে আমরা খাবো, ঠিক আছে। আমলেট অর্ডার দিয়েছি, আমলেট দিয়েছি।